আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন?
এসছি 10টা।
বিক্রি দুইটা হয়েছে না? 10টা বাঁচতেছে, দুইটা তো হয়েছে ভালো, কারণ এখনো পুরোপুরিভাবে তো হাট লাগেনি। আপনার কালেকশন কি কি আজকের ভাই?
আজকে এই বাচ্চা নিয়েছি 4টে।
চারটে। এটা এগুলা কি জাত এগুলা ভাই?
এটা আপনার রাম ছাগলের
এটা রাম ছাগলের কস। কেমন দাম চাচ্ছেন? কত
এর দাম চাচ্ছি 14.5।
দাম কি কেউ বলছে ভাই?
দাম বলিচ্ছে ওই 10,000 10,500 এরকম দাম।
10,000 10,500 এরকম দাম বলতেছে না? আর যে আপনার এটা এটা কি
এটা পাটির বাচ্চা, এটা খাসির বাচ্চা, এই দুটো এক জোড়া, বুঝলেন?
কি কি জাত এগুলা?
ওটা নেপালে
নেপালি। নেপালির কেমন দাম চাচ্ছেন? কেমন জোড়া কেমন ভাই এই দুইটার?
জোড়া দাম চাইলে 32, আর এই একটা খাসির দাম চাইলে 18.5।
ও 18.5। কি জাত বলেন? নেপালি। ও না, সুন্দর একবারে, এই সাইজ তো দেখেছি। দাম বলছে কে ভাই নেপালির খাসির দাম বলছে?
এটা দাম বলছে 13 13.5 এরকম দাম।
13 13.5 দাম বলতেছে না? নেপালি জাতের নামই নেপালি। ও যাই, তো যাই হোক, আজকের বাজার আপনি কেমন লাগতেছে?
আজকে বাজার কম।
সকাল সকাল দাম মানে বাজার কম? ও ঢাকার ব্যাপারে আসেনি। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে থাকে। আজকে শুক্রবার। আজকের শুক্রবার হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। ভাই কত দাম বললো আপনার এটা?
এটা দাম বললো 12,000 ভাই, 12,000 বলেছে।
12,000। কি দেশি
এটা হচ্ছে বিটল খাসির বাচ্চা ভাই, আর এগুলো দেশি রামসাগর, এটা 100% বিটল ভাই।
বিটল খাসির বাচ্চা? ও 100% বিটল।
জি ভাই, দেন দিয়েছেন হ্যাঁ বলিচ্ছে, কিন্তু 13.5 হলে দিচ্ছে আছি।
12,000 টাকা দাম বলছে না? 13.5 হলে দিচ্ছে আছেন।
বাচ্চারা 100 100 বাচ্চা ভাই।
ও তাই। দর্শক 13.5 হলে এই যে বিটলের বাচ্চা ভাই দিয়ে দিবেন। যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে আর কি।
মাজার বাইরে আপনার আছে ভাই, রামসাগরের দাম বলিচ্ছে ভাই 22,000 দাম বলিচ্ছে,
আর এই দুটা কি দেশি না ভাই? এই দুটো নাম ছাগল, এই দুটো 22,000 দাম বলতেছে না?
25 হলে দিচ্ছে আছে ভাই।
25 হলে দিচ্ছেন।
এই বাচ্চা না না বাচ্চা এগুলো দাঁতে
দাঁতে নিত না?
ও বুঝতে পারছি, বাচ্চা তাড়াতাড়ি বাড়িতে পালনের জন্য ভালো আর কি। তা আজকে নিয়ে আসছিলেন কয়টা ভাই আপনি?
পাঁচটা নিয়েছিলাম ভাই, পাঁচটায় আছে, অল্প অল্প কিছু লাভ করে চলে যাচ্ছে ভাই। মানে যেগুলো লাভ করছে ওগুলো বেচলে আমার গাড়ি ভাড়াই উঠবে না।
পাঁচটা নিয়ে এসে?
পাঁচটায় আছে, যেভাবে লাভ করছে মানে 200-300 টাকা লাভ করছে, ওভাবে বেচলে আমার গাড়ি ভাড়াই উঠবে না, এই জন্য বেচেছি না।
তাই? ও পাঁচটাই আছে, আপনি একটাও বেচতে পারেননি।
পাঁচটায় না বেচতে পারিনি আজকে, একটা বেচতে পারিনি।
ও বুঝতে পারছি। আজকে কালেকশন কয়টা আপনার?
কয়টা নিয়ে যাচ্ছি, গোড়া দশেক নিয়ে যাচ্ছি।
বেচতে পারছেন একটা? হ্যাঁ, তিনটা বেচছেন।
তিনটে বেচা।
ও এগুলা কি কি জাত ভাই?
এটা এটা হরিয়ানা,
এটা হরিয়ান। হরিয়ান দাম চাচ্ছেন কত?
দাম এটা 15,000
15,000। কিন্তু দাম কি কেউ বলছে হরিয়ান?
দাম বলছে, 14, 13.5।
14, 13.5 দাম বলছে না? ও আর এগুলা?
আর এটা হলো বিটল,
এটা বিটল, ওই
এটার দাম 12,000 বলেছে, 13,000 হলে দিয়ে দিবি।
12,000 বলতেছে, এটা 13,000 হলে দিয়ে দিবেন। ও বিটল না, সুন্দর আর কি।
হ্যাঁ, আমার খাবারই লোক।
সালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এটা কি জাত এই দুটে?
আলহামদুলিল্লাহ। এগুলো এই আমার বাংলাদেশি তোতা ভাই।
বাংলাদেশি তোতাপুরি?
হ্যাঁ, এটা ভারতের না, এটা বাংলাদেশ।
ও ভারতের না? না, এটা জোড়া কত দাম চাচ্ছেন? কত জোড়া?
জোড়া 55 চাচ্ছি ভাই।
55 চাচ্ছেন।
হ্যাঁ, 55 চাচ্ছি।
হচ্ছে কত
কাস্টমার বলেছে 18,000 19,000 টাকা ওটা বলি।
পিস?
হ্যাঁ, পিস বলি।
ও
তারপরে কাস্টমারের দাম পাওয়ার সুযোগ আছে, তার পছন্দ হওয়া লাগবে, সে নিজের দামটা নিতে পারে।
দাম বলার সুযোগ আছে। না, অবশ্যই আপনারও লাভ হওয়া লাগবে, সব মিলেই তো মনে করেন যে হবে।
হয় হয়, বাচ্চা ভালো হয়।
তা আজকে কয়টা নিয়ে এসেছিলেন আপনি ভাই?
আজকে আমরা আনেছি 13টা।
13টার মধ্যে বিক্রি হয়েছে কয়টা?
গোড়া তিন ওই যে বাহিরের লোক লিছে, ওই দেখেন ওই জায়গায় ওরা বাহিরের লোক।
ও, তিন রে হয়েছে। ও না, বাহিরের লোক, বাহিরের বলতে কি বাংলাদেশের মধ্যে তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে, কিন্তু ওই যে নোয়াখালী না ঢাকা থাকছে এ বললো, তাই জন্য বলছে আমার এখানকার না, বাহিরে।
তাই? ও তা আজকের বাজার আপনি কেমন লাগতেছে?
আজকের বাজার আছে খুব ভালো না খুব কম হলে আছে, চলিচ্ছে তাই।
ও আছে না? তো এই দুটো একেবারে কেমন দাম হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ভাই যদি কেউ নেটে নেয় তাহলে নিতে পারবি।
হ্যাঁ,
আমি 22,000 টাকা পিস নিব। হয়, খরচ সব আমার, আমার খরচ লাগবে না।
22,000 টাকা পিস নেবেন না? ও আর হাটে যদি মনে করেন লেন
যে হাটে নিলে, হাটে যদি তাহলে আমি 20,000-এ এখনো দিতে পারবি।
20,000 এখনো দিতে পারবেন না?
20,000 হলে দিতে পারবি, কিন্তু বাহিরে পাঠালে খরচ লাগে, একটা মালে 1,500-2,000 টাকা খরচ লাগে, বুঝলেন?
ও বুঝতে পারছি। হুম, না হাটে দেশে হাটের বেশি নিবে, আমি যেহেতু হাটের ভিডিও করতেছি।
হয় হয়। তারপরে হাটে এসে যদি কাস্টমার কিনে, যেমন ওই যে বাহিরের লোক আছে কিনলো, সে লোক জিতিছে আজকে।
হুম হুম, আজকে দিয়ে দিছে
হ্যাঁ জিতিছে, নিজে দেখে নেওয়াটাই বেটার হবে ভাই।
না? না অবশ্যই না, হাট যেহেতু হাট দেখে মানুষ বুঝছেন।
হয় হয়, 10টা দেখে একটা লিব।
10টা দেখেই। আর নেটের যেগুলা, নেটের আলাদা আলাদা ভিডিও ছাড়ি, হাটের বাজার মানুষে দেখাচ্ছি।
হয় হয় হয়।
তো দর্শক এই যে দেখলেন বাংলাদেশি তোতাপুরি ছাগল, এই যে দুইটা আর কি 22,000 টাকা পিস হলে দিয়ে দিবেন এই যে ভাই আর কি।
আমার খরচ আমার
খরচ আপনার, আর হাটে এসে কিনলে তো কম আছে আরো।
20,000 হলে একটা দিয়ে দেবো।
ও হাটে এসে কিনলে 20,000 টাকা না?
আমার 2,000 আমার লাগিচ্ছে না এই কারণে
ও অনলাইনে কিনলে 22,000 টাকা, আর যদি হাটে এসে নেন ভাইয়ের কাছ থেকে হাতে থেকে তাহলে 20,000 টাকাতে দিয়ে দিবেন আর কি। তোতাপুরি, বাংলাদেশি তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নাকি? এটা হাত মিলাই। কি অবস্থা?
আপনি ভিডিও নেবেন, শর্ট ভিডিও একটা 20 30 সেকেন্ড, চার বাচ্চা একটা একটা করে পটাশ পটাশ
হ্যাঁ, এটা 8 মিনিটের লং করে শর্ট করব, তারপর লাইভ।
8 মিনিটের লং।
আসসালামু আলাইকুম। মনে হচ্ছে মন আজকে আপনার খুশি খুশি আছে, মানে পান চাবাচ্ছেন একবার মনের সুখে।
এই সাইড দিয়ে ধরো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই দুইটার কেমন দাম চাচ্ছেন কেমন ভাই?
দুইটা চা দাম আপনার 32,000 ভাই।
চা দাম 32,000।
হ্যাঁ,
কত দাম হলে ছাড়বেন কত সেটা বলুন আপনি।
ছাড়বো 26 হলে।
26 হলে হচ্ছে কত আজকের বাজারে? বলছে তো দাম।
আজকের বাজারে আপনার 22-24 দাম বলতেছে।
ও আচ্ছা, 22,000 টাকা পর্যন্ত, 24,000 টাকা পর্যন্ত হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
ও তোতাপুরি না?
তোতাপুরি ভাই। হ্যাঁ তোতাপুরি কর্স।
ও তোতাপুরির কস। ও আচ্ছা, হ্যাঁ, বাঘা তোতাপুরি নাকি তোতাপুরির ক্রস? দর্শক কয়টা নিয়ে এসেছিলেন ভাই আপনি?
আমি আজকে দুইটা নিয়ে এসেছি ভাই।
ও ব্যবসা না বাড়ির?
বাড়ির।
বাড়ির। ও আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।